আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা কীভাবে আপনাদের পুরাতন Tiktok I'd আবার নতুন করে লগ ইন করবেন। তো অনেক সময় দেখা যায় যে আমরা আমাদের ফোনটাকে এক্সচেঞ্জ করি বা নতুন ফোন কিনি, তখন দেখা যায় যে আমরা আমাদের সেই পুরাতন আগের Tiktok I'd আর লগ ইন করতে পারি না। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কীভাবে আপনারা আপনাদের পুরাতন Tiktok I'd আবারও নতুন করে লগ ইন করে নেবেন। তো আপনাদের টিকটক অ্যাপসে আপনাদের Tiktok I'd log in করার জন্য প্রথমে আপনাদের যে কাজটি করতে হবে, যদি আপনাদের ফোনে টিকটক অ্যাপসটি না থাকে তাহলে আপনার প্লে স্টোর থেকে টিকটক অ্যাপসটা ইনস্টল করে নেবেন। তো টিকটক অ্যাপসটা আমার ফোনে অলরেডি ইনস্টল করা আছে, তো আপনাদের যদি না করা থাকে তাহলে আপনি ইনস্টল করে নেবেন। ইনস্টল করা হয়ে গেলে তো আপনারা কী করবেন, আপনারা টিকটক অ্যাপসের ভিতরে চলে যাবেন। টিকটক অ্যাপসের ভিতরে আসার পর এখানে যদি আপনাদের কোনো পারমিশন চাই তো আপনারা সেখান থেকে সেই পারমিশনগুলো দিয়ে দিবেন। তো এখানে দেখেন আমারটা পারমিশনগুলো চাইতেছে, তো এখান থেকে আমি অ্যালাউ করে দিতেছি। তো অ্যালাউ করে দেওয়ার পর এখান থেকে আপনারা স্কিপ করে দিবেন। স্কিপ করে দেওয়ার পর এখানে কিন্তু আপনার টিকটকটাও ওপেন হয়ে যাবে। তো এখান থেকে কিন্তু আপনার Tiktok I'd নাই, কিন্তু তারপর আপনার টিকটক ভিডিওগুলো দেখতে পারবেন। তো আপনার Tiktok I'd log in করার জন্য এখানে দেখেন যে ডান পাশে কর্নারে একটা অপশন রয়েছে প্রোফাইল, তো আপনার এখান থেকে প্রোফাইলে ক্লিক করে দিবেন। তো এখান থেকে আপনারা লগ ইনে ক্লিক করে দিবেন। তো লগ ইনে ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনারা দেখতে পারবেন যে এরকম একটা ইন্টারফেস শো হয়ে আসছে। তো আপনাদের পুরাতন Tiktok I'd আপনারা কী দিয়ে অ্যাকাউন্টটি খুলেছিলেন, এখানে দেখেন তিনটা অপশন চলে আসছে। একটা হচ্ছে ইউজ ফোন ইমেল বা ইউজার নেম, আরেকটা হচ্ছে ফেসবুক, আরেকটা হচ্ছে গুগল। তো আপনারা যদি আপনাদের Tiktok I'd আগে আপনাদের Tiktok I'd যদি আপনারা ফোন নাম্বার দিয়ে খুলে থাকেন আপনাদের, তাহলে প্রথম যে অপশনটা রয়েছে use phone email and user name, এই অপশনটিতে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনাদের ফোন নাম্বারগুলো চলে আসবে। আপনাদের Tiktok I'd যদি আপনারা আগে ফোন নাম্বার দিয়ে খুলে থাকেন তাহলে এখানে কিন্তু আপনারা ফোন নাম্বারটা দিয়ে দিবেন। আর যদি আপনারা ইমেল বা ইউজার নেম দিয়ে খুলে থাকেন তাহলে এই পাশে ডান পাশে দেখেন যে লেখা আছে ইমেল আর ইউজার নেম, তো আপনারা এখান থেকে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর তো এখানে ইমেল বা ইউজার নেম দেওয়ার পর নিচে দেখেন যে একটা অপশন লেখা আছে কন্টিনিউ। কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পর আপনার ইমেলে একটা কোড যেতে পারে ছয় ডিজিটের, তো আপনারা সেখান থেকে ছয় ডিজিটের কোডটা কপি করে এনে বসিয়ে দিলেই কিন্তু আপনাদের পুরাতন সেই আর এটা কিন্তু চলে আসবে আবার। আর যদি আপনারা আপনাদের টিকটক অ্যাকাউন্টে ফেসবুক দিয়ে খুলে থাকেন তাহলে এখানে দ্বিতীয় নাম্বার যে অপশনটা রয়েছে কন্টিনিউ উইথ ফেসবুক, তো আপনি এখান থেকে কন্টিনিউ উইথ ফেসবুকে ক্লিক করে দিলেই কিন্তু আপনাদের সেই পুরাতন আইডিটি আবার নতুন করে লগ ইন হয়ে যাবে। আর যদি গুগলে খোলা থাকে জিমেল অ্যাকাউন্ট দিয়ে তাহলে কন্টিনিউ টু গুগল, তো এই অপশনটিতে ক্লিক করে দিলে কিন্তু আপনারা খুব সহজে আপনাদের টিকটক অ্যাকাউন্টে পুরাতন আইডিটা লগ ইন করে নিতে পারবেন। তো আমারটা যেহেতু ফেসবুক অ্যাকাউন্ট দিয়ে আমি লগ ইন করেছিলাম তার জন্য এখান থেকে কন্টিনিউ উইথ ফেসবুকে ক্লিক করে দিলাম। কন্টিনিউ উইথ ফেসবুকে ক্লিক করে দেওয়ার পর দেখেন এখানে লোডিং নিতেছে। লোডিং নেওয়ার পর দেখেন আমার পুরাতন সেই আইডিটা কিন্তু চলে আসবে। তো দেখেন কিছুক্ষণ লোডিং নেওয়ার পর কিন্তু আমার ফেসবুক আইডি দিয়ে আমি যে টিকটক অ্যাকাউন্টটি খুলেছিলাম সেটা কিন্তু চলে আসছে। তো এখান থেকে যদি আপনাদের অ্যালাউ অপশনটা আসে তো আপনারা এখান থেকে অ্যালাউটা করে দেবেন। অ্যালাউ করে দেওয়ার পর আপনাদের এখানে দেখেন পুরাতন আইডিটা কিন্তু চলে আসবে। তো এখানে যদি আমি এখন প্রোফাইলে ক্লিক করে দিই, প্রোফাইলে ক্লিক করে দিলেই কিন্তু দেখেন আমার সেই পুরাতন আইডিটা আবারও চলে আসছে। তো এই ছিল মূলত আজকের ভিডিও। তো আবার দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খুদা হাফেজ।